সকাল 8টা বেজে গেছে, কেভেন্টার্সের বাইরে দাঁড়িয়ে পড়েছি। Good morning, good morning বন্ধুরা, সকাল সকাল দার্জিলিং থেকে তোমাদের সবাইকে নতুন একটা ব্লগে welcome জানাই। আর সকাল 8টা বেজে গেছে, কেভেন্টার্সের বাইরে দাঁড়িয়ে পড়েছি। দোষ আমাদেরই, দেরি হয়ে গেছে আসতে। অতএব যারা সকাল থেকে লাইনে ছিল তারা ভেতরে ঢুকে, মানে যে জায়গাটা ভালো রুফটপ সেটা ফিল আপ। আর কেভেন্টার্সে খাবো এটা কিন্তু আমাদের দার্জিলিং আসার আগের থেকেই প্ল্যান করা ছিল, তাই তো? এবার একটু তোমাদের লাইনটা দেখাই। আমাদের বলেছে 45 মিনিটস লাইনে দাঁড়াতে হবে। চলো একবার লাইনটা দেখিয়ে দিই তোমাদের, অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে কেভেন্টার্স, ওপাশে রুফটপটা, আর এই মাঝে যে কাজ দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছ এখানেও কিছু বসার জায়গা রয়েছে। আর এই পাশে ডিজাইন করা জায়গাটা, এখানেও বসা যাবে। তো সমস্ত জায়গা ফুল। এরপর চলো একবার লাইন দেখো, মানে সকাল থেকে কিন্তু লাইন পর এখানে কিন্তু অলরেডি এত মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে। হাতে অনেকটা সময়, 45 মিনিট তো এই একটু স্টিল ছবি টবি তুললাম, 15 মিনিট ওখানে খরচা করলাম, আরো 30 মিনিট দাঁড়াতে হবে। তাই ভাবলাম চ একটু ম্যাল রোডটা হেঁটে আসি। রাত্রিবেলা যেরকম থাকে, এখন তো সকালবেলা একদম শুনশান। বাট দার্জিলিং এক একটা টাইমে এক এক রকম লাগে। তোর কিরকম লাগছে? খুব ভালো লাগছে। হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে। এক একটা সময় দার্জিলিং এর ফ্লেভার এক এক রকম, রূপ এক এক রকম। আর আমরা যে রুমে ছিলাম সেখান থেকে পুরো পাহাড় দেখা যাচ্ছে, আর কত পায়রা উঠছিল।
হ্যাঁ।
এই করতে করতে কেভেন্টার্সের সামনে চলে এসেছি, আর লাইন আরো বড় হয়েছে। চলো এবার লাইনে দাঁড়াই বা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করি। সকালবেলা দার্জিলিং এর মজাটা দেখো। দার্জিলিং এর স্থানীয় মানুষজন এরকম ফ্লাক্সে করে চা নিয়ে আসে, ঠিক আছে? এটা কিন্তু একটু দূর পর পরই রয়েছে। এখানে একজন দিদিকে দেখতে পেলে, আর দেখো দূরে কেভেন্টার্স দেখাচ্ছি তোমাদেরকে। আমার তো কোনো কাজই নেই, তাই আমি এদিক ঘুরছি ওদিক ঘুরে বেড়াচ্ছি। আর দার্জিলিং জুড়ে, ঠিক আছে, বিভিন্ন জায়গাতে কিন্তু এরকম দু তিন রকম ফ্লাক্স, স্টিলের বড় বড় ফ্লাক্স নিয়ে তারা চা বিক্রি করে। বন্ধুরা, দার্জিলিং কিন্তু বাঙালির ইমোশন, একটা কথা রয়েছে না, দীপুদা, দীঘা, পুরী, দার্জিলিং, পাহাড় বলতে দার্জিলিংই বোঝায়। বাবা মায়ের হাত ধরে আমরা পাহাড়ে আসি, পরে বন্ধু বান্ধব, তারপরে পরিবারের সাথে। আর দেখো এখানেও যেটা বলছিলাম, এখানেও কিন্তু দেখতে পাচ্ছ ফ্লাক্সে চা বিক্রি করছে। এবার চলো আর একবার লাইনটা দেখাই তোমাদের। আর যত সময় যাচ্ছে লাইন বাড়ছে। আমরা কিন্তু সেকেন্ড লাইনে ছিলাম, লাইনের সেকেন্ডে আমরা কিন্তু এখনো পর্যন্ত ঢোকার জায়গা পাইনি। কেভেন্টার্সের জাস্ট উল্টো দিকে রয়েছে হচ্ছে ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার, আর এখানে দেওয়া রয়েছে all taxi are available from here. আর এখানে দেখো একটা চার্ট করা রয়েছে, one day trip, half day trip, maximum one day trip, কোথায় কোথাও যাওয়া যাবে তারও লিস্ট করা রয়েছে। অর্থাৎ এখান থেকে ট্যাক্সি বুক করে কিন্তু বা প্রাইভেট গাড়ি বুক করে কিন্তু আরামসে ঘুরে আসা যাবে দার্জিলিংয়ের বিভিন্ন সাইট সিন। আর একবার দেখো লাইনটা আরো বড় হয়েছে, জানি না অলরেডি তো 30 মিনিট হয়েই গেল, কখন ঢুকতে পারবো ভগবান জানে। অবশেষে কেভেন্টার্সে ঢোকার সুযোগ হলো, দাদা বললো যান 5 নম্বরে তো, হ্যাঁ 5 নম্বরে। আর দেখো এখানে লেখা রয়েছে we have no branches, অর্থাৎ কেভেন্টার্স ওয়ান অ্যান্ড অনলি একটাই, আর সেটা হচ্ছে দার্জিলিং। এই সিঁড়ি দিয়ে এবার উপরের দিকে উঠছি, 5 নম্বর, 5 নম্বর। আচ্ছা আচ্ছা, এদিকে 5 নম্বর যাচ্ছি। আমাদের বসার জায়গাটা একদম বাইরে, আমরা প্রেফারেন্স সেটাই দিয়েছিলাম যে একদম রুফটপে বসবো। একদম একদম welcome. এই হচ্ছে আমাদের 5 নম্বর টেবিল, জাস্ট দেখো একবার বাইরেটা। এই হচ্ছে কেভেন্টার্সের রুফটপ। এবার এখান থেকে একবার বাইরের লাইনটা দেখাই। এখানে ঢাকা পড়ে গেছে তাই দেখা যাচ্ছে না। আর এইটা কিন্তু ভেতর দিকে এরকম রয়েছে, বা ওপাশেও রয়েছে। আর এই হচ্ছে আমাদের 5 নম্বর টেবিল, আর এই হচ্ছে দার্জিলিং এর কেভেন্টার্স। जस्ट वाओ। भैया एक तो हमें प्लेटर दीजिए, पर प्लेटर, और यहाँ पे है क्या, 3 ठो चिकन बर्गर दीजिए, और चा एक ठो दीजिए, और ई खाबी हॉट चॉकलेट खाबी, अच्छा, और एक ठो हॉट चॉकलेट दीजिए। Okay okay, welcome.
একবার কেভেন্টার্সের মেনু কার্ডটা দেখাই। এখানে লেখা রয়েছে কেভিস সেলিব্রেটিং 100 ইয়ার্স 1911 to 2011, মানে 100 বছরেরও বেশি সময় ধরে কিন্তু কেভেন্টার্স, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এটা ব্রিটিশদের হাতে তৈরি। আমাদের খাবার চলে এসেছে, সেটা দেখাবো। তার আগে মেনু কার্ডটা রইলো, তোমরা চাইলে পজ করে বা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো মেনু কার্ডটা। দরকার নেই, আসবে যখন এসেই তখন একেবারে অর্ডার করবে। এই হচ্ছে কেভেন্টার্সের মেনু কার্ড। আর চলো খাবারগুলো দেখাই তোমাদের। এটা হচ্ছে কিন্তু পর্ক প্ল্যাটার, I think সম্ভবত 460 টাকা নিয়েছে। এখানে সসেস থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। এটা হচ্ছে চিকেন বার্গার, তিনটে বলেছি আমি, চা বলেছি আর একটা হট চকলেট বলেছি। বন্ধুরা সত্যি বলতে এই যে প্ল্যাটারটা, হ্যাঁ এটার আমি প্রচুর ছবি দেখেছি, মানে আমি মেবি হয়তো এটা চিকেনের দেখেছি, আমি পর্ক অর্ডার করেছি। আর দেখো এখানে সব কটা টিস্যুতে কেভেন্টার্সের একদম লোগো দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে, জাস্ট দারুণ লাগছে, দারুণ। বন্ধুরা অবশেষে খাবার চলে এসেছে। আর চা বলেছিলাম, অ্যাকচুয়ালি আমি না এর সাথে অভ্যস্ত নই, বাট আমার মনে হচ্ছে ছাঁকনিটা এখানে দিয়ে তারপরে, বাপরে, পিওর দার্জিলিং টি। একবার একটু কালারটা দেখা, এখানে চিনি রয়েছে, চায়ের কালার আসছে, জাস্ট দারুণ এক্সপিরিয়েন্স। আমি এরকম চা বানিয়ে দার্জিলিংয়ে তো নয়, আমি রাজধানীতে খেয়েছিলাম, মানে যখন রাজধানী করে দিল্লি গেছিলাম, বাট কেভেন্টার্সের অভিজ্ঞতা একদম অন্যরকম। মানে এতটাই গরম যে ওটাও ধরা যাচ্ছে না কেটলিটা। চিনি দানাগুলো বেশ বড় বড়। আমার না খুব বাজে একটা অভ্যাস আছে, আমি কোনো রেস্টুরেন্টে খেতে গেলেই খাওয়ার পরে ওরা যেগুলো দেয় না চিনি টিনি, আমি ওগুলো টিস্যু পেপারে নিয়ে নিই। মানে লজ্জার কিছু নেই, এটা আমার অভ্যাস। চা রেডি, চার কালারটা দেখিয়েছিস একবার? তাহলে বন্ধুরা চাটা খেতে থাকি, একবার চুমুক দিয়ে দেখি কেমন চা বানিয়েছি আমি।
আর তারপরে বাকিগুলো তো রয়েছে, আগে চাটা ঠান্ডা হয়ে যাবে। সত্যি বলতে আমার বহু বছরের ইচ্ছে ছিল যে দার্জিলিং আসলে কখনো কেভেন্টার্সে খাবো, আমার সুযোগ হয়নি কখনো, যতবারই এসেছি সময়ের অভাবে সুযোগ হয়নি। বাট এবার প্ল্যান করেই এসেছিলাম যে কেভেন্টার্সে, মানুষ ভাবে কি দার্জিলিং গেলে কেভেন্টার্সে খাবো, আর আমি ভেবেছিলাম কেভেন্টার্সে খাবো বলে আমি দার্জিলিং আসবো, আর ঠিক সেই কারণেই আমি দার্জিলিং এসেছি কেভেন্টার্সে খাবো বলে। চায় পে চর্চা, ক্যা বাত, বাহ তাজ নয় বন্ধুরা, বলতে হয় বাহ দার্জিলিং। হট চকলেটটা কেমন খেতে? আর বলছে হট চকলেটটা দারুণ খেতে। বন্ধুরা আমি এ দেখো আমার চা খাওয়া চলছে, এদিকে হট চকলেট চলছে, এরপরে বাকিগুলো যাব। আমার মনে হয় না কেভেন্টার্সের খাবার রিভিউ দেওয়ার কিছু রয়েছে, বাট তবুও তোমাদের সাথে রয়েছি, খেতে খেতে গল্প করব। চলো বন্ধুরা আসছি, কিছুক্ষণ বাদেই রয়েছি, থাকো তুষার বার্গারের ভেতরটা দেখো, পুরো একদম বলবো মানে কিছু বলার নেই, এর সাথে ভাগ হয় না আর হবেও না। বলে না অমৃত খুঁজতে স্বর্গে যাওয়া দরকার, অমৃত খুঁজতে কেভেন্টার্সে আসা দরকার। চলো বন্ধুরা সাথে থাকো। বন্ধুরা চা চিকেন বার্গারের পর এবার হচ্ছে পর্ক প্ল্যাটার, একটু একটু করে নিয়ে দেখি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলি, খেতো বাঙালি তো, মানে আমি হাত দিয়ে সব থেকে বেশি কমফোর্টেবল। বাপরে, জাস্ট একটা মুখে দিয়ে দেখি কিরকম। মাস্ট ট্রাই। একটা পোড়া পোড়া ই রয়েছে, ফ্লেভার রয়েছে, তার জন্য আরো বেশি ভালো লাগছে। বন্ধুরা এবার খেতে থাকি, মোটামুটি দেখানো হয়ে গেল। এবার খাওয়া শেষ করে একেবারে তোমাদের সাথে কথা বলবো। ওখানে অর্ধেক খাওয়া, যেখানে খাওয়া শুরু করছি। তো চলো মাস্ত। আমি আমার খুব চেনা একটা খাবার পেয়েছি, সেটা হচ্ছে ডিমের পোচ। বাকি খাবারগুলো আমার ভীষণ আননোন, একমাত্র ডিমের পোচ, সেটা আমি কাঁটা চামচ দিয়ে খাচ্ছি। আমি বাড়িতে হলে তো ভাত দিয়ে মেখে খেয়ে নিতাম। যাই হোক বন্ধুরা, চলো এটা দেখানোর জন্য ই করলাম। দেখো ডিমের পোচ কি করে কাঁটা চামচ দিয়ে খেতে হয়, ঠিকঠাক ধরছি না, কে জানে, ভগবান জানে। যা তা কাণ্ড, একে বলা হয় কেভেন্টার্সে কেলেঙ্কারি। কেভেন্টার্সের বিল।
আমরা নিয়েছিলাম হচ্ছে পর্ক প্ল্যাটার এক প্লেট, চিকেন বার্গার তিনটে, দার্জিলিং ব্ল্যাক টি, আর নিয়েছিলাম হচ্ছে হট চকলেট। আমি দামগুলো আরেকবার বলে দিই। পর্ক প্ল্যাটার নিয়েছে 420 টাকা, চিকেন বার্গার নিয়েছে 110 টাকা করে তিনটে, মানে 330 টাকা। দার্জিলিং ব্ল্যাক টি একটা নিয়েছে 80 টাকা, আর হট চকলেট নিয়েছে হচ্ছে 85 টাকা। আমার টোটাল বিল হয়েছে 915 টাকা। তার উপর জিএসটি দুবার পড়েছে 22 টাকা সামথিং করে, টোটাল 961 টাকা বিল হয়েছে। বন্ধুরা, আমি তোমাদের সাজেস্ট করবো, তোমরা যদি তিনজন আসো তাহলে 1000 টাকার মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে কিন্তু কেভেন্টার্সের এই অসাধারণ খাবার। এবার টাকাটা দিয়ে দিই। ব্লগটা এখানে শেষ করে দেবো বন্ধুরা। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যখন মিলে যায় ঠিক তখনই দার্জিলিং কেভেন্টার্সে তৈরি হয় Tushar Talks। না, এখানে শেষ করবো না, আরেকটু বলার রয়েছে। আমি তোমাদের শুরুতে বা মাঝখানে বোধহয় বলেছিলাম যে মানুষ দার্জিলিং আসলে কেভেন্টার্সে খাওয়ার চেষ্টা করে ব্রেকফাস্ট। অ্যাকচুয়ালি এটা ব্রিটিশ নিয়মিত, তাই এদের ব্রেকফাস্টটা খুব হেভি হয়। বন্ধুরা, আমি এবার দার্জিলিং এসেছি কিন্তু কেভেন্টার্সে খাবো বলে। এবার কিন্তু আলটিমেট ব্লগটা শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। তুষার টক্সের তুষার এই মুহূর্তে দার্জিলিংয়ে, আমি দার্জিলিং এক্সপ্লোর করব, তোমাদের সাথে চাই। তো টাটা, বাই।